যখন খুশি তখন ভিডিও ছাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আমি Shule Vlogger হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি সবাই আমার ভিডিওর পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এই কথাটা আমার না, আমি যা দেখি যে অনেক আপুরা বা অনেক ইউটিউবাররা নিজের ইচ্ছা মতো যখন খেয়াল খুশি তখন ভিডিও ছাড়ে, হয়তো তারা জানে না, এই জন্য হয়তো এরকম ছাড়ে, ভুল করে। এটা কিন্তু একদমই YouTube মেনে নেবে না, কারণ এটা কোনো নিয়মের পর্যায়ে নাই। আমরা যখন যা ভিডিও ছাড়বো তখন আসলে নির্দিষ্ট একটা টাইম মেনটেন করতে হবে। আমরা যদি দুইটা ভিডিও ছাড়ি তো সকালে বা রাতে যে কোনো টাইম একটা নির্ধারণ করতে হবে যে এই টাইমে আমরা ভিডিও ছাড়বো। আর যদি আমরা দিনে বা রাতে একটা ভিডিও ছাড়ি তো আমাদের ঠিক নির্ধারিত করতে হবে সেই টাইম মতো আমাদের ভিডিও ছাড়তে হবে। তো আমরা রাত দশটা বা রাত আটটার আগ আগ পর্যন্ত আমরা ভিডিও ছাড়া বেশি মানে ভালো হয়। যেমন বাংলাদেশ টাইম হচ্ছে রাত আটটার আগ, রাত আটটার ভিতরে ভিডিও ছাড়তে ছাড়লে বেশি ভালো হয়। আর আমি আমার ভিডিও মাঝে মাঝে আমার ফোনের সমস্যার কারণে একটু এদিক ওদিক হচ্ছে, কিন্তু আমি টাইম মতোই চেষ্টা করি ভিডিও ছাড়া। তো যারা যারা আপুরা ইউটিউবাররা ভুল করেন এই ভুলগুলো একদমই করবেন না। না জেনে অনেক সময় আমরা অনেক ভুল করি, এটা স্বাভাবিক, কিন্তু জানতে হবে YouTube সম্পর্কে অনেক কিছুই জানার আছে। আমরা জেনে বুঝে ইউটিউবিং করলে সব থেকে বেশি ভালো। না জেনে আমাদের অনেক ভুল ত্রুটি হতেই পারে, এটা স্বাভাবিক, কারণ আমরা তো অনেক কিছুই না জেনেই করি। আর এই যা না জেনে করাটা কোনো মানে ভুল না, কিন্তু আবার অনেক বড় ভুল, কারণ এগুলো YouTube একদমই আমাদের সাপোর্ট করবে না। এগুলো আমাদের জানতে হবে, YouTube সম্পর্কে অনেক কিছুই জানার আছে। অনেকে youtuber আপুরা বা অনেকে ইউটিউবাররা দেখি যে বিকালে বা রাতে বা সকালে বা দুপুরে যখন খুশি তখন ভিডিও ছাড়তেছে। আসলে এগুলো একদমই ঠিক না, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, কারণ এই এটা আমাদের নিজেদের ক্ষতি, এতে কিন্তু ইউটিউবের কোনো ক্ষতি নাই, কারণ YouTube দেখছে যে কে কখন কি করতেছে। তো এগুলো আসলে আমরা নিজেরা নিজেদের ভুলগুলো সংশোধন করে আমরা ইউটিউবিং এত কষ্ট করে করি, এত পরিশ্রম দিই ইউটিউবে, এত পরিশ্রম দিয়েও যদি আমরা এই ভুলগুলো করি, আমাদের নিজেদের ক্ষতি নিজেরাই করি, তাহলে তো একদমই ঠিক না, তাই না? এই জন্য নিজেদের এই ভুলগুলো আমরা একদমই করব না, এগুলো আমাদের সংশোধন করতে হবে। তো আমি অনেক কথাই বললাম YouTube সম্পর্কে, আমার ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা করবেন। আর যারা জানেন তারা তো জানেন, আমার যদি কথার ভিতরে কোনো ভুল থাকে, ভুল হতেই পারে মানুষ মাত্রই, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই ভিডিওটা গত রাত্রে, মানে এই রাত্রে আমরা দুজনে আসলে মার্কেটে যাই। মার্কেট বলতে একটা দোকানে, তো আপনাদের ভাই আর আমি সেখান থেকে একটু ভিডিও করে নেওয়া। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করি। আর সবাই যার যার ভুল শুধরে ইউটিউবিং করি আমরা, যেহেতু আমরা অনেক পরিশ্রম করে ভিডিওগুলো করি, সংসার, সন্তান, স্বামী সব কিছু নিয়ে ম্যানেজ করি। তো আমরা নিশ্চয়ই আমরা ভালো কিছু করব। ভালো থাকবেন সবাই।